আসলে পিঠ এখন দেওয়ালে ঠিক গেছে ভাই। এখন গাভী যখন কিনে ফেলেছি আমরা তো আসলে কারপুর আগে কোনো গাভী ক্রয় করা।
আচ্ছা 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 আচ্ছা
এখন যদি কোনো দর্শক ভাই যদি চালান দামেও যদি গাভী আমাদের দাম বলে, এখন তো আসলে আমরা ওইভাবে থিওরিটি যে আমাদের গাভীগুলো আমরা তো পাইলে খাওয়ার জন্য নিয়ে আসিনি, আমরা মূলত বিক্রির উদ্দেশ্য গাভীগুলো নিয়ে আসা।
আচ্ছা আপনার আচ্ছা আপনাদের খামারে অনেক কষ্ট আছে, রাখাল থেকে শুরু করে গাভীর খাদ্য।
জি জি। এখন যদি সেই ক্ষেত্রে যদি কোনো দর্শক ভাই যদি গাভী নিতে চায়, একবারে কি বলবো, একবারে পর্তায় করে গাভী আমার কথা দিয়ে দেবো নাই যে এক কথায় যে চালান দামে গাভী ভাই।
আচ্ছা, এর মতো পর্তায় দামে মনে হয় না আর কখনো পাবে। আচ্ছা, যেহেতু নিয়মিত দেখেন বাজারটা কিন্তু নিজে আইডিয়া করতে পারবেন আগে কেমন ছিল এখন কেমন,
না, বাজারটা এখন একটু কমই আমার মনে হয় আগের চাইতে।
আগের থেকে একটু কম কম না? মিলন ভাই আসসালামু আলাইকুম,
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ বারাকাতুহু।
কি অবস্থা ভাই, কেমন আছেন?
এই তো আলহামদুলিল্লাহ, আল্লাহ পাক যথেষ্ট না ভালো রাখছে।
আচ্ছা, ব্যবসা বাণিজ্যের কি অবস্থা, কেমন চলতেছে?
ব্যবসা বাণিজ্য আসলে কি বলবো, এই যে এখন কি বলবো
হরতাল অবরোধ মিলায় সবকিছু মিলায় দেশে তো কার পূজারি হয়ে গেছিল।
এই এখন কারপুজারি হয়েছে, এখন এর মধ্যে এখন অনেক দর্শক আসলে কি বলবো অনেক বিভিন্ন আইটেমে গাভী কোনো নিচ্ছে।
আচ্ছা, কিভাবে আসতেছে, কিভাবে এর মধ্যে মানুষজন?
এখন এর মধ্যে যা যাদের আসলে পেটে যখন খিদে পড়ে সে এখন তো আসলে এখন
আচ্ছা, অনেকেরই চিন্তা ভাবনা থাকে কি যে ছুটি পায় না, আসতে পারে না ওইভাবে, কিন্তু এই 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 জায়গা থেকে কিন্তু ছুটিও পেয়ে গেছে, সেই হিসাবে অনেকেই ভেঙে চুরে হলেও চলে আসে।
জি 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 জি।
আচ্ছা, শুরুতে সবার উদ্দেশ্যে আগে পরিচয়টা দিয়ে নেন।
আমার পরিচয়টা, আমার নাম মোহাম্মদ মিলন মাহমুদ, আর আমার ঠিকানাটা হলো পাবনা জেলা ভাঙ্গুড়া থানা চৌবাড়ি হাড়োপাড়া গ্রামে আমার খামারটা অবস্থান।
আচ্ছা, আর চৌবাড়ি হারোপাড়ি যে জামে মসজিদ পার হয়ে সামনে আগে আসলেই, আর দীর্ঘদিন যাবত প্রোগ্রাম দিচ্ছেন, প্রতি সপ্তাহে তো প্রোগ্রাম থাকে একটা করে।
জি জি জি।
আচ্ছা, আজকে আমরা নতুন কালেকশনের কয়টা গাভি দেখাইতে পারবো ভাই?
আর নতুন কালেকশনের গাভী থাকতে হলো ছয় পিস।
ছয়টা থাকবে না?
জি
আচ্ছা, আমরা শুরুর তারিখটাও বলে দিই, আজ হচ্ছে পঁচিশে জুলাই দুই হাজার চব্বিশ, রোজ হচ্ছে বৃহস্পতিবার। চলে আসছি মিলন ভাইয়ের খামারে, গাভি দেখাবো ছয়টা।
জি।
জাত কি কি থাকবে এর মধ্যে?
জাত থাকবে মূলত আপনার জার্সি, ফিজিয়ান, সকল ধরনের গাভী এক কথায়।
আচ্ছা আচ্ছা আচ্ছা, গাভীর বিষয়ে আমরা পরে জানি, কাস্টমার রিভিউ হবে, দর্শক ভাইরা বুঝতে পারছে। আমি ওনার সাথে একটু কথা বলি ভাই। আচ্ছা, আসসালামু আলাইকুম,
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ।
কেমন আছেন আপনি?
জি আলহামদুলিল্লাহ ভালো।
আচ্ছা, আসলেন কিভাবে, খবরটা পেলেন কিভাবে যে?
আমরা ওই নেটে দেখছি তো, দেখার পরে ওই দেখলাম যে গাড়ি বাস চলতেছে সকাল দশটা থেকে পাঁচটা পর্যন্ত, তখন বাসে এসে বসছি।
আচ্ছা, মোটামুটি চার থেকে পাঁচ দিনের মতো টোটালি নেট বন্ধই ছিল, আপনার ভিডিও দেখছেন অনেক আগে তো তাহলে।
হ্যাঁ, আগে আগে দেখছি।
আচ্ছা, তাহলে তো অনেক দিন যাবতীয় ভিডিও মনে হয় নিয়মিতই দেখা হয়। আচ্ছা, বাসায় কয়টা গাভী আছে?
আমার আছে ওখানে দুইটা।
দুইটা আছে না? আবার আরেকটা আরেকটা নেওয়ার জন্য আমি আসার পরও দেখলাম মনে হয় কথা হচ্ছে আর কি, এখনো কমপ্লিট হয় নাই কথা।
জি, নিতে চাইতেছি।
আচ্ছা, মিলন ভাই এর পার্সোনালি মানুষ হিসাবে কেমন, আসার পর কেমন দেখলেন?
না ভালো, মিলন মিলন ভাই ভালো মানুষ, অনেকদিন ধরে আমি চিনি, ভালো লোক।
আচ্ছা, এলাকাটাও তো ভিজিট করলেন, কেমন এলাকা? এলাকার থেকে মানুষ কিনতে পারবে গাভী?
ভালো, হ্যাঁ হ্যাঁ ভালো, না, আর কোনো সমস্যা নেই, কোনো রিস্ক নাই।
আচ্ছা, কি দুধের গাভী নেওয়ার ইচ্ছা নাকি?
জি।
আচ্ছা, দুধের গাভীতে কিন্তু প্রতারণার জায়গা বেশি, সঠিকভাবে দুধ কিন্তু বুঝ করে নিতে হবে।
হ্যাঁ, এর জন্য আইসা দেখে নেওয়াটাই উত্তম।
আচ্ছা, এই যে আপনি যেভাবে চলে আসছেন, আমরা সবসময় এই কথাই বলি যে আসেন সরজমিনে আসেন, নিজের মতো সকল কিছু দেখে দেখে কেনেন। তো এই এই টাইমে আসার পর কেমন দেখতেছেন বাজার কেমন এখন গাভীর?
আছে বাজার তো আলহামদুলিল্লাহ ভালোই, খারাপ না, নেওয়ার মতো।
আচ্ছা, ভিডিও যেহেতু নিয়মিত দেখেন, বাজারটা কিন্তু নিজে আইডিয়া করতে পারবেন আগে কেমন ছিল এখন কেমন,
না, বাজারটা এখন একটু কমই আমার মনে হয় আগের চেয়ে।
আগের থেকে একটু কম কম না? আচ্ছা, তো অসংখ্য দোয়া রইল আপনার খামারের জন্য, ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।
না, আসসালামু আলাইকুম। ওয়ালাইকুম আসসালাম।
তো মিলন ভাই, কাস্টমার ভাইরা বলতেছে বাজার কম, সেই হিসাবে গাভী পর্তায় দামে পাবো তো আজকে?
ভাই আসলে কি করবো করবো ভাই, আসলে পিঠ এখন দেওয়ালে ঠিক গেছে ভাই। এখন গাভী যখন কিনে ফেলেছি আমরা তো আসলে কারপুর আগে কোনো গাভী ক্রয় করা।
আচ্ছা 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 আচ্ছা
এখন যদি কোনো দর্শক ভাই যদি চালান দামেও যদি গাভী আমাদের দাম বলে, এখন তো আসলে আমরা ওইভাবে থিওরিটি যে আমাদের গাভীগুলো আমরা তো পাইলে খাওয়ার জন্য নিয়ে আসিনি, আমরা মূলত বিক্রির উদ্দেশ্য গাভীগুলো নিয়ে আসা।
আচ্ছা আপনার আচ্ছা আপনাদের খামারে অনেক কষ্ট আছে, রাখাল থেকে শুরু করে গাভীর খাদ্য।
জি জি। এখন যদি সেই ক্ষেত্রে যদি কোনো দর্শক ভাই যদি গাভী নিতে চায়, একবারে কি বলবো, একবারে পর্তায় করে গাভী আমার কথা দিয়ে দেবো না, যে এক কথায় যে চালান দামে গাভী ভাই।
আচ্ছা, এর মতো পর্তায় দামে মনে হয় না আর কখনো পাবে। আচ্ছা, তো মিলন ভাই, গাভী দেখলে আমরা ইনশাল্লাহ বুঝবো গাভী পর্তায় যাচ্ছে কিনা। তো সুযোগ সুবিধা কি কি দিচ্ছেন কিভাবে?
সুযোগ সুবিধা বলতে দর্শক ভাইদের আসলে এখন অনলাইন ব্যাংক খুলেছে, ঠিক আপনি ব্যাংকটা ধরেন আপনার এগারোটা থেকে এলো তিনটে পর্যন্ত খোলা আছে ব্যাংক।
আচ্ছা আচ্ছা, এগারোটা থেকে তিনটা পর্যন্ত।
হ্যাঁ, এইভাবে ব্যাংকের মাধ্যমে লেনদেন করলে আমরা সেই তুলনায় গাভী যদি তারা যদি আসে তাদের আইসে দেখে শুনে নিয়ে যেতে পারবে, আর যদি না আসে আমরা সেই সিকিউরিটি তুলে দেবো। এই যে চট্টগ্রামের দুটা গাভী ক্রয় করা আছে এক ভাইয়ের, চট্টগ্রামের গাভীও যাবে এত টাকা।
আচ্ছা আচ্ছা আচ্ছা, একদম হোম ডেলিভারি বাসা অবধি, টাকা পেড করে দিলে বাসা অবধি রিস্ক আপনার না?
হ্যাঁ হ্যাঁ বাসা জি জি জি।
আচ্ছা, তো মিলন ভাই, কথা আর বেশি না বাড়াই সরাসরি চলেন কালেকশনে চলে যাই।
হ্যাঁ চলেন।
প্রতিবেদনের সর্বপ্রথমেই আমরা একদম চকলেট কালারের গাভী দিয়ে শুরু করলাম। বডি মাঝারির থেকে বেশ বড় বডি।
জি ভাই, এটা মূলত আপনি বাঘাবাড়ি, এটাও মিল বেটার, এটাও জার্সি, এটা কালারটা হলো আপনার হলো চকলেট কালার।
আচ্ছা, এটার জাতটা কি ভাই? বাঘাবাড়ি মিল্ক ভিটারের জার্সি।
জি জি।
বৈশিষ্ট্যগুলাই তো মেইন, কালার তো কোনো বিষয় না।
না না, এগুলো বৈশিষ্ট্য ওই যে দেখেন কানের মধ্যে অনেকটা লোম, তারপরে
দেখে আমাদের একটু ভালো করে কাছের থেকে দেখান ভাই, প্রথম গাভী প্রতিবেদনের।
একবারে এই যে কোনো গাভী গাভী কোনো এগুলো যদি এই যে দেখেন, এই যে কানের মধ্যে দেখছেন অনেকটা কিন্তু লোম।
আচ্ছা, আমরা বক না বাচ্চার ভিডিও করতে লাগলে এরকম দেখি, এখন বাচ্চার বৈশিষ্ট্য টোটালি গাভীর মধ্যে বিদ্যমান না?
হ্যাঁ, গাভীর মধ্যে আর এই যে চোখগুলো দেখছেন কত বড়, আর এই যে কপালটা ঢালো, সম্পূর্ণ দিক আমি মনে করি এটা বিদ্যমান।
মাশাআল্লাহ, বেশ ঢালা, হাত সরান দেখি। আচ্ছা, এগুলাই হচ্ছে জার্সি গাভীর একদম একশো একশো বৈশিষ্ট্য না?
আর বৈশিষ্ট্য দেখেন এর গলাটাকে একবারে চেকন।
আচ্ছা, সরু গলা না?
আর এইগুলো এই যে চামচুচাগুলো দেখেন, যেখানে হাত দেবেন মনে হয় একবারে পাতলা।
আমি আমি একটু দেখি ভাই, ধরা মাত্রই মনে হচ্ছে বলে বলে আসতেছে দেখি।
জি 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 ভাই,
মাশাআল্লাহ, এই যে গায়ের থেকে টান দিলেও বলে আসে।
যেখানে হাত দিবেন সেখানে একবারে চামচুচা খুব পাতলা।
শিঙে তো কোনো র্যাক নাই ভাই। দাঁত বয়স কেমন?
এটা মাত্র দুই দাঁত হচ্ছে ভাই।
দুই দাঁতে প্রথম রাউন্ড বাচ্চা না ভাই?
জি জি ভাই,
আচ্ছা, সময় কেমন আছে ভাই এটার এখনো?
এটা এখনো সময় আছে আপনার দশ পনেরো দিন মতন টাইম আছে গাবে।
দশ থেকে পনেরো দিন। বাচ্চাটা তো ভাই একদম স্কোয়ার পেন্সিল বাট।
একবারে বাট দেখেন চারটা বাট চারটা জায়গায় দূরত্ব, আর দেখেন বাট চারটা কত সুন্দর দোয়ানোর মতন বাট।
দেখি উলান পালানের র্যাকটা কেমন নিচ্ছে ভাই, আমাদের একটু দেখান।
উলান পালানের জায়গা কেবল মানে ঝুল দিছে তো পোলিটি গরু এগুলো আসল কথা যে ঠেলে ঠেলে জায়গা করে, এই যে দেখেন দর্শক ভাইদের, এই যে দেখেন এর পিসাবের ধার থেকে একবারে তলার একটা দেখছেন।
আচ্ছা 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 আচ্ছা
আর এত সুন্দর শান্তশীল গাভী, কোনো গাভী যে কোনো চাইলে মা বোনও দহন করতে পারে।
আচ্ছা, দুই পাশ দিয়ে হাত দিয়ে একসাথে নাড়াচাড়া করতেছেন না, কিছুই বলতেছেন না।
জি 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 জি।
সময়ের সাথে সাথে এগুলো তো ভাই তলা এখন অনেক আসবে না।
হ্যাঁ, এগুলো জার্সি গাভী, এগুলো ধরেন কোটা যে একবারে ভেঙে যাবে তাও এর তলা ছাড়া বাদ দেয় না।
প্রথম বেনের গাভী সময়ের সাথে সাথে ঠেলে ঠেলে জায়গা করে, যখন সম্পূর্ণ রেডি হবে তখন আসলে নজর কাড়া গাভী হবে।
জি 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 ভাই।
আচ্ছা ভাই, তো প্রতিবেদনের প্রথম গাভী ভাই কত টাকা হলে সেল হবে? দামের সাথে কিন্তু পর্তায়টা আমরা যাচাই করতে পারবো কতটুকু পর্তায় যাবে।
ভাই এগুলো গাভী আসলে এগুলো ধরেন অবরোধের কারণে যে দামটা চাবো একবারে ফিক্সড এক লক্ষ বাহাত্তর হাজার টাকা।
এক লক্ষ বাহাত্তর।
জি,
আচ্ছা, আর যদি অবরোধ না থাকলো তাহলে কিরকম দামে যাইতো ভাই?
এগুলো দাম তাও ধরেন পঁচাশি দাম চাইতাম।
আচ্ছা, মোটামুটি এদিকে আট ওইদিকে পাঁচ, তেরো হাজারের মতো একটা ডিসকাউন্ট।
জি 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 জি
আচ্ছা ভাই, এই উপর থেকে এই বড় গাভী ভাই এই ভাঙতি টাকা বাদ দিয়ে একদম রাউন্ড ফিগার করে দেওয়া যায় নাকি দেখেন। প্রথম গাভী
ভাই আসলে কি করবো, অবরোধের সময় আসলে যে যেভাবে দাম বলে দিচ্ছি।
আপনি বলছেন চালান দামে গাভী যাবে, আচ্ছা সেই হিসাবে দুই চার পাঁচ হাজার লাভ না চাই একদম একটা রাউন্ড ফিগার করে দেন ভাই, উপরে দুই হাজার বাদ।
জি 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 জি। আচ্ছা যান যান দুই হাজার টাকা বাদ থাক দর্শক ভাই লেখ সত্তর হাজার টাকা এই গাভিটা যে দর্শক ভাই নিবে, এটা এখান থেকে, হ্যাঁ এটা থেকে বিশ হাজার টাকা কমই পাবে এই গাভিটার দাম ইনশাল্লাহ।
মন থেকে দিচ্ছেন তো? আচ্ছা, তো মন থেকে দিচ্ছেন তো আপনি?
মন থেকে দিচ্ছি যান যান, কোনো দর্শক ভাই যদি নেয় যান মন থেকে দিয়ে দিচ্ছি।
তাহলে প্রথম গাভী একটা মন থেকেই থাবড় দিয়ে দেন ভাই, দোয়া করে দেন।
এগুলো গাভীর ভবিষ্যৎ আছে, সাম কোয়ালিটি আছে, এগুলো দ্বিতীয় রেঞ্জে যায়, এগুলো গাভী খুব ভালো হবে।
যত লালন পালন করবে গাভীর থেকে এক কথায় যে লাভ বের হবে, লস আসবে না। আচ্ছা চলেন দুই নাম্বার সিরিয়ালের গাভীটা দেখি।
না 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 ভাই, হ্যাঁ চলেন যাই।
প্রতিবেদনের দুই নাম্বার সিরিয়ালে আর একটা চকলেট কালারের গাভী নিয়ে আসলাম, তবে বডি ওইটার থেকে এটা একটু বেশ বড় আর তেল তেল করতেছে শরীর স্বাস্থ্য ভাই।
জি ভাই,
আচ্ছা, এটার কালারও একদম চকলেট কালারের, এটার জাতটা কি?
এটাও মূলত আপনার এটাও বাঘাবাড়ি মিলবে, এটাও জার্সি জাতের গাভী, এটাও আপনার চকলেট কালার জার্সি।
আচ্ছা, এটাও জার্সি না?
জি
পার্সেন্টেজ কোনটাতে বেশি ভাই, ওইটা না এটা?
আসলে কি বলবো ভাই, পার্সেন্ট কোনোটার চেয়ে কোনোটায় কম বেশি নাই কে, দর্শক ভাইরা দেখুক তারপর দর্শক ভাইদের পুরো ছেড়ে দিলাম।
আচ্ছা, যে গাভী বেশি দুধ দেয় সেটাই বেশি পার্সেন্টেজ নাকি?
জি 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 ভাই, এটা যাতে চারটা হয়েছে ভাই।
আচ্ছা, এটার দাঁত বয়স কেমন হয়েছে? চার দাঁত না? এবার কয় নাম্বার বাচ্চা?
এটা এটা আপনার প্রথম বাচ্চা।
প্রথম বাচ্চাটা দেখি ভালো করে একটু দেখান বাচ্চাটা আমাদের।
হ্যাঁ বাচ্চাটা দেখেন, এটা এটা বকনা বাচ্চা ভাই।
তোর সঙ্গে সান্না বকন বাচ্চা ভাই? বকনা বাচ্চা না?
জি হ্যাঁ, এটা মায়ের কালারের বাচ্চা হবে।
মায়ের মতোই তো মনে হয় হবে তাইলে। আচ্ছা, সেম সেম কালার। শরীরের ভাই পায়ের গোছা টোছা বেশ মোটা বাচ্চাটার।
জি জি।
বয়স কয়দিন চলে?
বাচ্চাটার বয়স আজকে তিন দিনের দিন হচ্ছে।
তিন দিন।
জি
বাচ্চাটা তো ভাই একদম দহন করার মতো স্কোয়ার বাট হয়ে রয়েছে একদম।
হ্যাঁ, একবারে দোয়ানোর মতন বাট। আর এগুলো দর্শক ভাই যে কোনো দর্শক ভাই এটাও দুধ দহন করতে পারবে। আর এত
আচ্ছা, তিন দিনের বাচ্চাতে ভাই কেমন টানতেছেন দুধ?
এটাতে তিন দিনের বাচ্চাতে সকালবেলা এখন ধরেন লিটার সাথে কিরকম আইছে।
সাত লিটারের মধ্যে আসছে। দেখি বাচ্চাটা ছেড়ে দেন, আমরা একটু শান্তশিষ্ট কেমন দেখি আর ধার বাচ্চাটা দেখি।
জি জি, এক একবারে শান্ত বলতে খুবই শান্ত গাভী, যে কোনো লোক দুধ দহন করতে পারবে ভাই।
মা বোনরা দহন করতে পারবে তো? আচ্ছা, প্রথম বিয়ানের গাভী অনেক সময় ছুটাছুটি লাফালাফি করে।
একটু এগুলো জার্সি গাভী কোনো এইগুলোই আপনার বৈশিষ্ট্য, একটু মানে কোনো লাত্তি মাত্তি কোনো কিছু দিবে না, একবারে শান্ত।
আচ্ছা দেখি ওদিকে একটু চাপ দিয়ে আমাদেরকে একটু ভালো করে দেখান বাটগুলা।
পানা দেখ তারপরে দেখাচ্ছি।
আচ্ছা হয়ে গেছে মনে হয় বাট ভিজানো না, দেখি টান দেন, আমরা একটু বাটগুলা একটু স্পষ্ট করে দেখান আমাদের।
হুম জি জি
ক্রস হয়ে বসেন আপনি একটু ভালো করে।
এই যে এই যে দেখছেন একবার দোয়ানোর মতন দাঁড় বাট, এই যে দেখছেন
মাশাআল্লাহ, দেখি পরের গুলা দেখি। আচ্ছা মানে চাপ দিলে এক রেখে দুধ বের হচ্ছে।
একবার, এই যে দেখছেন
মাশাআল্লাহ, দেখছি ভাই, চারটাই দেখছি ভাই, সাদা জিনিস বেশি নষ্ট করেন না তো ভাই।
দেখছেন চারটা বাটি ছয়।
এটার থেকে গ্যারান্টি কয় লিটারের মতো থাকবে সম্পূর্ণ দুধ আসার পরে?
এগুলোতে এগুলোতে আপনার ধরেন চোদ্দ এরকম দুধ থাকবে দুই বেলা দিয়ে।
দুই বেলায় চোদ্দোর মতো থাকবে না? তবে উলান পালানের যে র্যাক, পিছনের র্যাকটা একদম পিসাবের ধার থেকে।
জি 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 ভাই, এগুলো জার্সি, মূলত জার্সি গাভীগুলো আপনি পিসাবের ধার থেকে এগুলো তলাটা আসে।
আচ্ছা এটাই তো মেইন বৈশিষ্ট্য জার্সি গাবেন না?
জি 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 ভাই,
তবে তলাবাট মলাবাট মিলায় ভাই এখন যদি রানিং টানা যায় এক বেলায় কেমন দুধ বের হবে তাও?
এখন আসলে তিন দিনের বাচ্চাতে আসলে পরিপূর্ণ দুধ কিন্তু এখনো দুধ দহন করতে পারতেছি না ভাই।
আচ্ছা আচ্ছা,
একটা এটার থেকে আশাবাদ ধরেন আপনি যখন পরিপূর্ণ দুধ আসবে, এখন এখন একটা ধরুন দুধ তো টানলে তাও ধরেন সাত কেজি আট কেজি দুধ না পারবে।
এখন টানলে কেমন আসবে ভাই এক টানে? সাত আট কেজির মতো চলে আসছে।
জি জি
আচ্ছা তো এই দুধটা তো দেখে নিতে পারবে। দু বেলায় দেখা গেল যে এখনই মোটামুটি তেরো চোদ্দোর কাছাকাছি চলে আসছে।
জি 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 ভাই, এটা গ্যারান্টি থাকবে।
গ্যারান্টি একদম?
আপনি ধরেন আপনি যত কমই থাক তেরো তেরো কম পড়বে না।
আচ্ছা তেরোর কম পড়বে না, যেটা পাচ্ছেন ওইটাই গ্যারান্টি।
না ভাই, এটা আসলে কি বলবো, এগুলো গাভি পনেরো আশা করা যায়, বুঝছেন?
আচ্ছা আপনি একটু কম কমই বলে দিচ্ছেন,
এটা আমি ওই ছয় নয় বগি জগি ব্যবসা করি না ভাই।
আর সরজমিনে আসলে তো মিলাই দেখাইতে হবে ভাই, এই বিষয়গুলো তো আছে, অবশ্যই সরজমিনে এসে দেখে দেখে যাচাই করে কিনবে।
এই জি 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 ভাই, জি জি জি,
আচ্ছা ভাই, প্রতিবেদনের দুই নাম্বার সিরিয়ালের গাভী, এটার দাম কত টাকা রাখবেন?
এটা কোনো দাম দর চলবে না একবারে। আসলে কি বলবো ভাই, ওই যে প্রথমে শুরুতে বলছি ভাই যে আসলে আমার চালান দামে গাভি বিক্রি করতে হচ্ছে ভাই, একবারে ফিক্সড এক লক্ষ পঁয়ষট্টি হাজার টাকা।
তো সেই হিসাবে দামটা বলেন কত টাকা হলে বিক্রি হবে? এক লক্ষ পঁয়ষট্টি।
জি ভাই।
আচ্ছা ওইটাতে ভাই দুই হাজার বেশি চাইছিলেন কমানোর জন্য, এটাতে আবার পাঁচ হাজার বেশি কমানোর জন্য না তো আবার?
ভাই আসলে কি বলবো, দাম আসলে আহামরি এক্সেস দাম চাচ্ছি না দালাল।
যে জালাল ভাই তো কমাই দিবে, এই এই সাথেই নাকি কমাচ্ছেন না তো আবার?
না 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 ভাই,
আচ্ছা ভাই উপর থেকে পাঁচ হাজার যদি সম্ভব হয় তাহলে কমাই দেন।
ভাই আসলে ওইভাবে যেভাবে দাম চাচ্ছি ভাই, এগুলো গাভি আসলে পঁচাত্তর করে ধরেন আমার কথা কয় লাগে নাই ভাই।
আচ্ছা ভাই যদি দুইটাই তো চকলেট কালার, এইভাবে যদি না কমান, দুইটা যদি জোড়ায় যায় সেক্ষেত্রে কত টাকা কমাই দিবেন?
আচ্ছা জোড়া যদি কোনো দর্শক ভাই দুটা গাভি একই কালারের গাভি যদি কোনো দর্শক ভাই নেয়, যান জোড়ার পর আজকে পাঁচশো হাজার টাকা যান কম করে দিছি। আসলে কি বলবো ভাই, চালান দামেই পড়ায় গাভি ভাই।
টোটাল কম হয়ে গেছে সাত হাজার, ওইটাতে দুই হাজার ছিল আর এটা জোড়ায় পাঁচ হাজার, তার মানে সাত হাজার কম আর কি জোড়ায়।
হুম জি জি জি,
তারপরেও দর্শক ভাইরা বাজার যাচাই করবে, যদি পর্তায় মনে হয় তাইলে নিবে।
এগুলো গাভি পর্দায় আমি মনে করি যে আসলে কি বলবো, এগুলো গাভি পঁচাত্তর করে বেচছে, আমার মনে হয় যে একটু মনে হয় মুখ দিয়ে কথাই বলা লাগে।
না বাজারটা ভাই গাভী দেখে আমার কাছে পার্সোনালি ডাউনের মতোই মনে হচ্ছে, কারণ ভাই এই গাভীগুলো আমরাও তো প্রোগ্রাম করি, আমরা তো দেখছি ভাই কিরকম দামে সেল হয়েছে।
জি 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 ভাই,
তো দর্শক ভাইরা দেখে শুনে বাজার বিচার করে তারপরে নিবে। চলুন তিন নাম্বারেরটা আস্তে আস্তে।
হ্যাঁ চলেন যাই।
তিন নাম্বার সিরিয়ালে আর একটা বিগ বডির গাভী নিয়ে আসলেন ভাই, তবে গাভী অনেক বড় সড়ো হইলেও ঠিকভাবে দাঁড়াইতে যাচ্ছে না।
জি ভাই, কেবল কান সময় কেবল কান বাচ্চা দিল কিছুক্ষণ আগে ভাই বাচ্চাটা।
আচ্ছা সদ্য বাচ্চা দেওয়া গাভী কিন্তু ভাই ওইভাবে দাঁড়াইতে চায় না, তবে আর আড়িতে বেশ বড় সড়ো বডি।
জি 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 ভাই,
আচ্ছা ডাবল বডি মানে দেখলে অনায়াসে ডাবল বডি বলা যায় এই গাভীগুলাকে।
এগুলো গরু আসলে ডাবল বডির গাভি ভাই।
আচ্ছা সাদা কালো রঙের ভাই, এটার জাতটা কি?
এটা জাতটা মূলত আপনি পিওর হলস্টেন ফিজিয়ান জাতের গাভি।
পিওর একদম হলস্টেইন ফ্রিজিয়ান।
হ্যাঁ পিওর।
দাঁত বয়স কেমন হয়েছে এটার?
এটা দাঁতে আপনার ছয়টা।
ছয় দাঁত।
জি, এটা আপনি দ্বিতীয় রেঞ্জের বাচ্চা গাভী।
এবার কয় নাম্বার বাচ্চা? সেকেন্ড টাইম বাচ্চা না?
জি
আচ্ছা, সঙ্গে ভাই যে মানে একদম কাঁচা নাভি দেখেই বোঝা যাচ্ছে, সান্না বকন বাচ্চা ভাই?
জি, এটা বকনা বাচ্চা পড়ছে ভাই।
বকনা বাচ্চা না? তাহলে তো একদম ভবিষ্যৎ গাভী।
হ্যাঁ, একবারে ভবিষ্যৎ গাভী। বাচ্চাটা খুব অনেক সুন্দর দেন।
কয় ঘন্টা চলে বয়স ভাই?
বাচ্চাটার বয়স আপনার ঘন্টা তিনি কইল।
তিন ঘন্টার মতো না?
জি জি
আচ্ছা, তাহলে তো এখন এই গাভীতে দেখার কিছু নেই, শুধু ধারবাট দেখা যাবে।
জি জি,
দেখি বাচ্চাটা নিয়ে আমাদের একটু ধারবাটগুলো দেখানোর ব্যবস্থা করেন।
হ্যাঁ হ্যাঁ, তারপর অবশ্যই দেখাবো।
আচ্ছা
বাচ্চা ছাড়াই দেন।
দেখে আমাদের ধারবাট চারটা দেখান ভাই। আর গাভীর থেকে তো ভাই সম্পূর্ণ গেজা দুধ ক্লিয়ার হইতেই তো অনেকদিন সময় লেগে যাবে।
জি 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 ভাই, এই যে দেখেন কেবল গানে এই যে পুষ দুধ, এই যে দেখছেন একবারে হলুদ পুষ দুধ, মানে কি এই যে দেখছেন,
আচ্ছা দেখি একদম হলুদ পুষ দুধ। আচ্ছা দেখি পরের গুলা দেখি, মাশাআল্লাহ। দেখি তারপরের গুলা ভাই একদম স্পষ্ট করে দেখান।
এই যে পুষ দুধ, এই যে পুষ, একবারে এগুলি হলুদ হলুদ।
মাশাআল্লাহ, একদম হলুদ না? চারটা বাটি একদম ক্লিয়ার আছে ভাই। টেনে দেওয়ার জন্য মানে জায়গাগুলো খালি হয়েছে, পিছনের দিকে একটু খালি।
এ ভাই আসল কথা যে আমরা ওই বললাম যে ধোঁকাবাজি সিটের ব্যবসা ওই ছয় নয় ব্যবসা করবো, আমার কথা যেটুক আছে সেটুক সেই অনুযায়ী। আমার কথা যে এই গাভী কোনো কষ্ট দিতে লাভ নাই কে।
আচ্ছা কেমন থাকতে পারে ভাই এগুলোর থেকে সম্পূর্ণ দুধ আশা করবেন?
এগুলো থেকে আশাবাদী ধরেন আপনি যত কমই থাক ধরেন আপনার সতেরো আঠারো সে দুধের মরণ পড়বে না।
সতেরো থেকে আঠারো শের।
জি ভাই,
আচ্ছা তো দর্শক ভাইরা অবশ্যই আসবে সরজমিনে এসে নিজের মতো দহন করে করে নিয়ে যেতে পারবে।
এগুলি গাবে আপনি সাত দিন পরে এসে একবার দুধ দহন করে নিয়ে যাবে, কোনো সমস্যা নাই কে। কেবল বাচ্চা দিছে, এগুলো গাভী সাতটা দিন গেলে পরে তলার টেম্পার সম্পূর্ণ দিকে আবার চলে আসবে।
আচ্ছা যখন দুধ আসবে তখন তো উলান পালানের টেম্পার আসবেই।
জি জি ভাই,
আচ্ছা তো ভাই এটা গাভী বাচ্চা মিলায় দাম কত টাকা পড়বে?
এটা দাম চাবো না এক্সেস কোনো এক লক্ষ পঁচানব্বই হাজার টাকা।
একবারে পঁচানব্বই, দুইয়ের নিচে দিয়ে দিলেন।
জি ভাই, হ্যাঁ ভাই, এগুলো গাভী আপনি দুই লাখ বিশ হাজার টাকা দাম চাইতাম ভাই, এই লকডাউন ছাড়া থাকতে।
আচ্ছা বাজার ভালো থাকলে না দর্শক ভাইরা অবশ্যই দেখবে যে বডি তাতে এরকম দাম অনায়াসে চাওয়ার জায়গা আছে।
জি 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 ভাই,
আচ্ছা চলুন পরবর্তী সিরিয়ালের গাভীটা দেখি।
হ্যাঁ চলেন যাই দেখাই।
প্রতিবেদনের চার নাম্বার সিরিয়ালে আর একটা বিগ বডির গাভী নিয়ে আসলেন ভাই। এটা হচ্ছে সাদা কালো রঙের, তবে তলাবাট বেশ সুন্দর।
জি ভাই, এটা এটা জাতটা মূলত আপনি হলস্টেইন ফ্রিজিয়ান জাত গাভী।
জাত কি এটার ভাই? হলস্টেইন ফ্রিজিয়ান জাতের গাভী না?
জি ভাই, এটা মাত্র দুই দাঁতের গাভী।
এটার দাঁত বয়স কেমন হয়েছে? দুই দাঁতের গাভী না?
জি হ্যাঁ, এটা প্রথম রাউন্ড বাচ্চা।
প্রথম রাউন্ড বাচ্চা। আচ্ছা সঙ্গের ভাই বাচ্চাটা সান্না বকন বাচ্চা?
এটা সঙ্গে আপনার হলো বকনা বাচ্চা।
বকনা বাচ্চা।
জি
ওলান বাট মিলায় তো ভাই অনেক সুন্দর বাচ্চাটা, একদম স্কোয়ার, মানে দহন করার মতো বাট।
জি ভাই, একবার যে বাট চারটা দেখেন, চারটা নিপুল দেখেন কতটা সুন্দর জায়গায় জায়গায় আছে, আর দোয়ানোর মতন বাট।
আচ্ছা উলানের পিছনের একটা মনে হয় বেশ সুন্দর হবে না?
হ্যাঁ অনেকটা সুন্দর। এইটাও মানে বাচ্চা দিছে, এলো সদ্য বাচ্চা দিছে ভাই।
সদ্য বাচ্চা দিছে না?
জি জি
আচ্ছা ভাই দেখেই বোঝা যাচ্ছে একদম বাচ্চার রক্ত মাখা নাভি, আবার গাভীর পিছনে এখনো ফুলও ক্লিয়ার হয় নাই।
জি জি জি,
আচ্ছা বয়স তাহলে কতক্ষণ হলো বাচ্চা?
এটা বাচ্চা দেওয়ার বয়স হলো ঘন্টা আরেক হয়েছে।
আড়াই ঘন্টার মতো না?
জি
আচ্ছা একদম ভবিষ্যতের একটা গাভী না?
জি জি
আচ্ছা এটা দাঁড়ানো শিখতেছে মাশাআল্লাহ।
জি,
গেজা দুধ কেমন টানলেন আড়াই ঘন্টার মধ্যে?
এটা গেজা দুধ লিটার চারিক এরকম হালকা মানে টানা হয়েছে।
আচ্ছা এর ফুলটা কতক্ষণের মধ্যে ক্লিয়ার হবে?
এটা ফুল আশাবাদী ধরেন আপনার পাঁচ সাত ঘন্টার মধ্যে পড়ে যাবে।
আচ্ছা, পাঁচ সাত ঘন্টার মতো লাগবে। এটা হচ্ছে সর্বোচ্চ লং টাইম সময় নাকি এর মধ্যে হয়ে?
জি জি জি, এখন দানাদার খাদ্য দিলে পরে আল্লাহর রহমতে এটা ফুল পড়ে যাবে।
আচ্ছা, তবে যে উলান পালান নিচে ভাই, তাতে কিরকম আইডিয়া দুধ ক্লিয়ার হওয়ার পর কেমন থাকতে পারে দুধ?
এটার থেকে আপনি আঠারো প্লাস দুধের আশা করতেছি।
আঠারো প্লাস থাকবে।
জি,
আচ্ছা, গ্যারান্টি কয় লিটার ভাই?
এটা গ্যারান্টি আপনি এক কেজি কম ধরে নেন, দর্শক ভাইরা এক কেজি দুধ কম ধরে নিক।
আচ্ছা, সতেরোর গ্যারান্টি থাকবে না?
জি জি জি,
যদি না মেলে সেক্ষেত্রে কি ফেরত হবে?
সেক্ষেত্রে শোনেন, একটা পোলেটি গরু বাচ্চা দিছে এখন, বা সেই তুলনায় এখন তার চেয়ে আরো এক কেজি দুধ কমও হতে পারে, আরো বৃদ্ধি হতে পারে। আসলে অ্যাকুরেট ভাবে কোনো গ্যারান্টি চলে না।
আচ্ছা ভাই, এখন এই কাঁচা বাচ্চার গাভীতে দেখার কিছুই নেই, দেখতে হবে শুধু ধার বাচ্চাটা।
হুম, জি,
আচ্ছা দেখি আমাদের ধার বাচ্চাটা একটু দেখানোর ব্যবস্থা করে দেন।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, দারবার দেখায় চলে।
আচ্ছা দেখি মাশাআল্লাহ একটু বাটগুলো ভালো করে দেখান।
এই যে দেখেন, একটা একটা করে দেখায়। এই যে দেখেন ধারবাট গুলো খুব মানে দোয়ানোর মতন, মানে ধারবাট।
আচ্ছা, মানে চাপ দিলেই দুধ বের হচ্ছে না?
হ্যাঁ, এই যে দুই নম্বরে দেখেন।
আচ্ছা দেখি পরের দুইটা দেখি একটু। আস্তে আস্তে ভিজানো হয় না এখনো বাটগুলো না?
জি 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 জি, কে মানে টানা হয়েছে, টাইনে বাছুর দুধ খানে আর হালকা কিছু টেনে দেওয়া হয়েছে দুধটা।
আচ্ছা আচ্ছা, দুধের কালার দেখলেও বোঝা যায় যে একদম হলুদ কালারের দুধ আর কি।
জি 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 জি,
আচ্ছা, হালকা মনে হয় ব্যথাও আছে না?
ব্যথা বলতে কি, পোলেটি গরু বাচ্চা দিলে পরে বাচ্চার লেগে হওয়া যায় পাগল, এই জন্য মানে এটা ইয়া করে।
আচ্ছা, তবে গাভী বাচ্চা মিলায়ে এটার দাম কত টাকা রাখবেন?
এটা কোনো দাম দর চলবে না, এটা এক লক্ষ নব্বই হাজার করা যাবে। এখন আর যে বাজার, এগুলো গাবি দুইয়ের পারের গাবি, ঠিক আমি দাম চাবো না, এক লক্ষ নব্বই হাজার টাকা হলে দিতে হবে।
আচ্ছা আচ্ছা, তবে গাভীর বাজারটা দর্শক ভাইরা যারা প্রতিনিয়ত ভিডিও দেখে তারা কিন্তু এক নজর দেখলেই বুঝতে পারবে।
জি জি,
আচ্ছা, তো মিলন ভাই এটা সাইড করেন, চলেন আমরা পরবর্তী সিরিয়ালের গাভীটা দেখে আসতেছি।
হ্যাঁ চলেন যাই।
পাঁচ নাম্বার সিরিয়ালে আর একটা একদম পুরা বডি ব্ল্যাক কালার ভাই, একদম কালো কুচকুচে রঙের গাভী নিয়ে আসলেন, মাঝারির থেকে একটু বড় বডি, ওভার বিগ সাইজ না কিন্তু ভাই, মাঝারি বডিও বলা যায়।
জি ভাই, এটা মূলত এটা আপনি বাগাবার, এটাও মিলবিটার জার্সি জাতের গাবি।
আচ্ছা, এটার ভাই জাতটা কি? আচ্ছা, আজকে তো ভাই জার্সিরই মেলা দেখতেছি ভাই, শুরুতেও দুইটা দেখাইলেন, আবার এইদিকেও দেখি জার্সি।
ভাই দর্শক ভাইদের আসলে চাহিদা চাহিদা অনুযায়ী এই সপ্তাহে মাল কালেকশন করছিলাম, ঠিক আছে। আসলে দর্শক ভাইদের চাহিদা তো আসলে পূরণ করতে এখন কিরকম হবে,
আচ্ছা, এখন লোকজন আসার সমাগম ভাই আসতে পারতেছে না, যার জন্য চাহিদাগুলো ফিল আপ হচ্ছে না।
তারপরে আসতেছে। দেখেন এর মধ্যে যারা আসলে যারা গরু প্রেমিক তারা কিন্তু কেউ ঘরে বসে থাকতে পারে না, যেহেতু যাদের এটা পুরো লালন পালনের দিকে একটা অভ্যেস হতো, তাদের এই কর্ম ছাড়া আর কর্ম নাই।
আচ্ছা আচ্ছা আচ্ছা, যারা গরু প্রেমী তারা অবশ্যই সরজমিনে এসে দেখে শুনে যাবে।
জি,
এটা দাঁত বয়স কেমন হয়েছে ভাই?
এটা মাত্র দুই দাঁত ভাই।
মাত্র দুই দাঁত।
জি ভাই,
আমরা যে মাথার দিকে দেখলেও কিন্তু একদম বুঝি, একদম কলিশিং না?
জি একবারে কলিশিং। আর গরুটা হলো যে মাঝার চেয়ে একটু ছাম হলেও গরুটা দেখেন ছাম কোয়ালিটিটা কি, হ্যাঁ একবার পুরোটাই জাত মান সব।
আচ্ছা, পুরোটাই একটা জাত না? আচ্ছা, চোখ কান মাথা মিলায় ভাই কোনো দিক থেকে মনে হয় না কমতে আছে।
জি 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 ভাই,
আচ্ছা, তাহলে এটা প্রথম রাউন্ড না?
জি ভাই, এটা প্রথম না।
আচ্ছা, সময় কেমন আছে ভাই?
এই গাভিটার এখনো টাইম আছে আপনি পনেরো বিশ দিন ভাই।
আচ্ছা, বাচ্চাটা তো ভাই এটারও স্কোয়ার। প্রত্যেকটা গাভী কি ভাই বাট দেখে দেখে সংগ্রহ না?
হ্যাঁ ভাই, আমি বাট তারপরে ছাম কোয়ালিটি এগুলো সব সময় দেখে শুনে মালগুলো কালেকশন করার চেষ্টা করি।
আচ্ছা, পিছনের জায়গা তো ভাই উলানের একদম ভাঁজ ভাঁজ হয়ে রয়েছে।
একবারে ভাজ ভাজ হওয়া হয়েছে পোলেটি গরু আনজাদেও দর্শক ভাইদের অনেকটা মানে দেখবে যে আসলে মিলন ভাইয়ের মালগুলো যে ক্রয় করে।
আচ্ছা, তো মিলন ভাই দেখি ওই ভাঁজ ভাঁজ হওয়া জায়গাগুলো আমাদের একটু ভালো করে দেখাই দেন।
হ্যাঁ হ্যাঁ অবশ্যই দেখাবো, দর্শক ভাইরা দেখবে। এই যে দেখেন একবারে শান্তশীল গাভী।
দেখে দেখান আমাদের একটু।
এই যে শান্ত ভাই, পোলেটি গাভী বোঝেনি তো ভাই, রাস্তার একবারে পাতলা, এই যে দেখছেন, এই যে দেখছেন
আচ্ছা, মানে চামড়া কিন্তু ভাই একদম পাতলা, দেখেই বোঝা ছোলানের চামড়া অনেক পাতলা। আচ্ছা, পিছনের র্যাকটাও মনে হয় বেশ সুন্দর, এই যে একদম ভাঁজ ভাঁজ হয়ে রয়েছে।
একবারে পিছনের রেকটা এই যে দেখেন, পিসাবের ধার পর্যন্ত দেখ, এখন তলা নামাবে, পিসাবের ধার মারে একবারে ইয়ে হয়ে যাবে।
আচ্ছা, এই জায়গাগুলো একদম কভার করে ফেলবে না মাশাআল্লাহ, ধরা মাত্র অনেক জায়গা বলে আসতেছে।
হ্যাঁ হ্যাঁ কভার হয়ে যাবে। জি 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 ভাই,
কেমন আইডিয়া ভাই, প্রথম ল্যাকটেশনে কেমন দুধ থাকতে পারে?
এটা থেকে প্রথম শুনে দুধের আশা করতেছি কোনো গাভীর থেকে ধরেন আপনার তেরো চোদ্দ কেজি দুধ থাকবে ভাই।
তেরো থেকে চোদ্দ কেজির মতো না?
জি জি,
এটার ভাই আজকের প্রতিবেদনের দাম কত টাকা থাকবে?
এটা কোনো মার্কেটিং কোনো দাম চলবে না, একদম এক লক্ষ তেষট্টি হাজার টাকা।
এক লক্ষ তেষট্টি।
জি ভাই।
আবার তিন হাজার ভাঙতি কমানোর জন্য নাকি ভাই?
ভাই আসলে কিনা কিনার দামে আসলে কি বলবো ভাই, কিনা যেরকম সেটা সেরকম ভাবে দাম থাকবে।
প্রতিবেদনের লাস্ট গাবে ভাই বাদ বাকি যা হয়েছে হয়েছে, এটাতে একটু কমানোর জায়গা থাকলে কমাই দেন।
না না না, এটাতে কমানোর কোনো জায়গা নাই, যান আপনি একটা হাজার টাকা কম করা যাবে, বাষট্টি ফিক্সে।
বাষট্টি না?
জি জি, আমার মোবাইল নাম্বারটা zero one seven double zero eight nine seven one four five.
নিতে হলে তো ভাই যোগাযোগের প্রয়োজন, আপনার ফোন নাম্বারটা নিজে মুখেই বলেন। Imo WhatsApp সব খোলা আছে তো?
হ্যাঁ, এটাতে ইমো হোয়াটসঅ্যাপ দুটোটাই খোলা আছে।
আচ্ছা, আমরা দীর্ঘদিন প্রোগ্রাম করতেছি, সবসময় একই নাম্বারই থাকে, বিগত প্রোগ্রামগুলো দেখলেও বুঝবে।
জি জি,
তো ভাই একদম পরিশেষে সবার উদ্দেশ্যে কোনো মেসেজ বা পরামর্শ?
আসলে সবার উদ্দেশ্য এখন আর কি, প- আসলে যারা গরু যারা ক্রয় করে তাদের তো একটা কথা প্রতিনিয়ত আসলে বলতে আসতেছি ভাই, যে ওই যে এক কথায় যে জেনে সস্তা সেনে অবস্থা।
আচ্ছা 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 আচ্ছা
আপনারা সস্তার দিক না হাঁটে আপনি একটু একটু ভালো দিকে একটু হাঁটেন, অবশ্যই আপনারা লাভবান হবেন। আপনারা এই যে বলেন যে পাবনার আসলে অনেক প্রতিবেদন দেখে মাল ক্রয় করার পরে অনেক রকম বিভ্রান্তর মধ্যে পড়েছেন, বিভ্রান্তর মধ্যে আ- আমার আমার মতন ব্যবসায়িক আরেকজনের মতন ব্যবসায়িক, আসলে ব্যবসায়িক তো অনেক আছে, এর মধ্যেও আপনারা যাচাই বাছাই করে।
আচ্ছা আচ্ছা ভাই, এখন যার যার আখের চিন্তা করে শেষে নিজের স্বার্থ স্বার্থ সিদ্ধির জন্য অনেক রকমের মুখ গল্প করে অনলাইনে গাভী বিক্রি করে, এগুলার থেকে অবশ্যই সাবধান হবে আর নিজের বুঝ মতো গাভী কিনবে, আর যেটাই কিনুক সরজমিনে এসে কিনবে।
জি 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 হ্যাঁ জি জি জি, এই যে দেখেন আমি এই যে গাভীগুলো ক্রয় করি প্রত্যেকটা সপ্তাহে, আল্লাহর রহমতে দর্শক ভাইদের দোয়ায়, আল্লাহ পাকের দোয়ায় আসলে প্রত্যেক সপ্তাহে মাল বেচা কেনা কিন্তু আলহামদুলিল্লাহ করতে পারি।
জি আচ্ছা, সেটাই ভাই, আপনার এক প্রতিবেদনের গাভী অন্য প্রতিবেদনের দেখানোর রেকর্ড খুব কমই আছে।
না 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 না, জি,
তো মিলন ভাই ইনশাল্লাহ দোয়া রইল আপনার ব্যবসার জন্য, ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।